টোটোর এত উপদ্রব শুরু হয়েছে এবং বহিরাগত টোটো সমস্ত চলে আসছে আমাদের দিকে। রামরাজাতলা, শুধু রামরাজাতলা নয়, এখানে ডোমজুড়, সলপ, সাঁকরাইল সমস্ত জায়গার টোটো চলে আসছে আমাদের হাওড়া শহরে।
তাকেও মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি।
নতুন একটা রুট তৈরি হলো, নতুন রুট উদ্বোধন হলো এইচ বি নাইন, যে রুটটা আগে ছিল না এবং নতুন করে বাস পরিষেবা মানুষের চালু হলো। এখানে উপস্থিত গোপাল ভট্টাচার্য আছেন, তন্দা বসু আছেন, সুশোভন চ্যাটার্জি আছেন, আমাদের অরূপ লাহা আছেন, সৌভিক আছেন, এখানে মৌসুমী আছে, এখানে আরও অন্যান্য অনেকেই আছেন, সৌরভ দে সরকার আছে, সোমনাথ মণ্ডল আছে। আমি এবং বাস ইউনিয়নের অ্যাসোসিয়েশনের যারা সদস্য নেতৃত্ব তারা সকলেই আছেন, বাসের মালিকরা আছেন, বাসের ড্রাইভার কন্ট্রাক্টর আছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। কয়েকদিন আগে দুর্গাপুজো আমরা সম্পন্ন করেছি, দুর্গাপুজোর অভিনন্দন জানাই, বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই সকলকে, নমস্কার জানাই। আমাদের বাহান্ন আটান্ন এই দুটো বাস পরিষেবা, তার সঙ্গে রামরাজাতলা রাজাবাজার, আমতলা অফিস, শ্যামবাজার, এই দুটো বাস রুট ছিল। কিন্তু আমাদের টোটোর এত উপদ্রব শুরু হয়েছে এবং বহিরাগত টোটো সমস্ত চলে আসছে আমাদের দিকে। রামরাজাতলা, শুধু রামরাজাতলা নয়, এখানে।